আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, চন্ডী বুটিক্স কাজ করা ভাইরাল ডিজাইন, চারটা কালার, চারোটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই ড্রেসটা আগের বার যারা যারা চাইছেন নিতে পারেন নাকি আবার নিয়ে নেবেন। এটা খুবই রানিং, খুবই ভাইরাল একটা ডিজাইন। পাঁচটা কালার আছে, পাঁচটা কালারই দেখার মতো। প্রতিটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। চন্ডী বুটিক্স কাজ করা ভাইরাল ডিজাইন, গলাতে কাজ আছে, প্যানেলও কাজ আছে, যে দেখেন প্যানেলও কাজ দেওয়া আছে, খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। কটনের ভিতরে চন্ডী ড্রেসটা পেয়ে যাবেন, যার যার লাগবে নিয়ে নেবেন। হাতার কাপড় সাইডের থেকে বের হবে, এখানে পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। এমনকি ওই যে নিচের প্যানেলও দেখেন, নিচের প্যানেলও কাজ করে দেওয়া আছে। সেলার ফ্রি সাইজ, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, ওড়নাটা পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না। হোলসেল প্রাইস মাত্র আটশো টাকা। চন্ডী বুটিক্স কাজ করা ভাইরাল ডিজাইন, পাঁচটা কালার, পাঁচ চারটা কালার, চারটা কালার অনেক সুন্দর। এই যে দেখেন এটা নেভি ব্লু কালার, যার যত পিস করে লাগে নিতে পারবেন, খুবই সুন্দর। প্রতিটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। হোলসেল প্রাইস মাত্র আটশো টাকা। গলার কাজটা দেখেন কত সুন্দর, কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। যার যার লাগবে নিয়ে নেবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। চন্ডী বুটিক্স কাজ করা ভাইরাল ডিজাইন, মাত্র আটশো টাকা হোলসেল প্রাইস, মাত্র আটশো টাকা হোলসেল প্রাইস। যার যার লাগবে নিয়ে নেবেন। ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো একটা ওড়না। এই যে আরেকটা কালার, এই কালারটা অনেক সুন্দর। চারটা কালার মাশাআল্লাহ, চারটা কালার একদম এক্সক্লুসিভ। হোলসেল প্রাইস মাত্র আটশো টাকা, হোলসেল প্রাইস মাত্র আটশো টাকা। চন্ডী বুটিক্স, চন্ডী বুটিক্স কাজ করা, কাজ করা ভাইরাল ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন দেখেন মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। মাত্র আটশো টাকা wholesale price, cash on home ডেলিভারিতে সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। মাত্র আটশো। চন্ডী বুটিক্স কাজ কাজ করা ভাইরাল ডিজাইন দেখেন ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যত পিস লাগে তাড়াতাড়ি নিয়ে নেবেন, এটা কোনো শেষ হয়ে যাব। এই যে আরেকটা কালার, ব্ল্যাক কালার দেখেন খুবই সুন্দর। প্রতিটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন, প্রতিটা ড্রেসের সাথে। মাত্র আটশো টাকা। চন্ডী বুটিক্স কাজ করা ভাইরাল ডিজাইন, খুবই সুন্দর, এক কথায় অসাধারণ। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। সর্বনিম্ন চার পিস ড্রেস নিতে হবে, চার পিসের কমে যারাই নিবেন অবশ্যই দুইশো টাকা করে বেশি দিতে হবে।
মাত্র আটশো টাকা। চন্ডী বুটিক্স কাজ করা ভাইরাল ডিজাইন, মাত্র আটশো টাকা wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। যার যে কটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এই ঠিকানা মতো এসে পড়বেন। যদি কেউ না চিনেন ইসলামপুরে এসে দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।